ত্রুটিমুক্ত ফলাফল প্রকাশ ও সেশনজট কমানো সহ ৫ দফা দাবিতে রাজধানীর নীলক্ষেতে সড়ক অবরোধ করেছিল ৭ কলেজের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের অভিযোগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধিভুক্তির পর থেকে সেশনজট বেড়েছে,
সময় লাগছে এবং ফল প্রকাশেও। সাড়ে চার ঘণ্টা অবরোধ শেষে বুধবার আবারও সড়ক অবরোধের কর্মসূচি দেয় শিক্ষার্থীরা। আরও জানাচ্ছেন অনুপ অধিকারী তরুণ।
সকাল 10টায় ঢাকা কলেজের সামনে মানববন্ধন করে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি ৭ কলেজের শিক্ষার্থীরা। মিছিল নিয়ে নীলক্ষেত মোড়ে জড়ো হয়ে বিক্ষোভ করে তারা। এ সময় বন্ধ হয়ে যায় ওই সড়কের যান চলাচল। শিক্ষার্থীদের অভিযোগ, 2017 সালে 16 ফেব্রুয়ারি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত হওয়ার পর দীর্ঘ 9 মাস বন্ধ থাকে 7টি কলেজের প্রশাসনিক কার্যক্রম।
আমরা এখনো ফাইনাল ইয়ার ফর্ম ফিল আপটাই করতে পারতেছি না।
আমাদের পরীক্ষা হওয়ার কথা 17 সালে, যেখানে 17 সাল হয়নি, 18 তো হয় নাই, 19 এখন হয় নাই।
আমরা ন্যাশনাল ইউনিভার্সিটি যেটা ছিলাম, এক্ষেত্রে আমরা অনেক অনেক ভালো ছিল আমাদের।
কেন আমাদের এরকম হ্যারাসমেন্ট করা হচ্ছে আমরা এটা জানতে চাই।
ঢাকা ইউনিভার্সিটি বলতে পারি না, ন্যাশনাল ইউনিভার্সিটি, আমরা কোন ইউনিভার্সিটি বলবো?
2 বছর পেরিয়ে গেলেও বাড়ছে সেশন জট, ফল প্রকাশেও হচ্ছে দেরি।
অবশ্যই যৌক্তিক, এই যে গণহারে ফেল, এটা তো কখনোই সম্ভব না।
জিপিএ 5 পাই স্টুডেন্টরাও তারা থার্ড হয় ডিপার্টমেন্টে, সেই থার্ড হয় স্টুডেন্ট কি করে ফেল করে? একটা দুটো সাবজেক্ট তো মেনে নেওয়া যায় না।
ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে ফার্স্ট ক্লাস পেয়ে তারপর থার্ড ইয়ারে হুট করে এসে ফেল 4টা 5টা সাবজেক্টে, এটা মানার মতো না।
সমস্যা সমাধানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের হস্তক্ষেপও কামনা করেন শিক্ষার্থীরা।
ভিসি স্যারের কিছু কর্তব্য আছে, সেগুলো আমরা দেখতে চাই। ভিসি স্যার তো আমাদের জন্য কিছুই করতেছে না।
যতক্ষণ না পর্যন্ত ভিসি স্যার এসে আমাদের দাবি বাস্তবায়ন করবে, ততক্ষণ পর্যন্ত আমাদের দাবি চলবে।
বেলা 2:30টার দিকে উঠে যান শিক্ষার্থীরা, তবে ঘোষণা দেন বুধবার বেলা 11টায় আবারও নীলক্ষেত অবরোধের।
আমাদের জীবন নিয়ে প্রহসন করার অধিকার কে দিয়েছে ঢাকা ইউনিভার্সিটির, এটা আমরা জানতে চাই, জবাব চাই ঢাকা ইউনিভার্সিটির কাছে।
অনুপ অধিকারী তরুণ, ৭১, ঢাকা।